আসসালামু আলাইকুম। আজকে আমি শেখাবো পুকুর পাড় পরিমাপ, যা আমি পূর্বে থেকেই এটা তৈরি করে রেখেছি যাতে ভিডিওটি লং না হয়। আপনাদের সুবিধার জন্য আমি পূর্বে থেকে লিখে রেখেছি। এখানে আমি পুকুরের পাড়সহ প্রথম পরিমাপ করে নেব এখানে কতটুকু জমি আছে। আমরা পুকুরের পার্শ্ব উত্তর বাহু পেয়েছি ষাট ফিট এবং দক্ষিণ বাহু পেয়েছি বাষট্টি ফিট, পশ্চিম বাহু পেয়েছি পঞ্চাশ ফিট ও এবং পূর্ব বাহু পেয়েছি বাহান্ন ফিট। আমরা প্রথম এই পুরোটার ক্ষেত্রফল বের করে নেব। যেহেতু দেখতে পাচ্ছি পুকুরটি হচ্ছে আয়তাকার শেপ, সেহেতু আমরা লিখতে পারি পার্শ্ব পুকুরের দৈর্ঘ্য, দৈর্ঘ্য আছে ষাট ফিট এবং বাষট্টি ফিট। এটা আমরা গড় করে নেব। এই জন্য লেখা হয়েছে ষাট ফিট প্লাস বাষট্টি ফিট ভাগ দুই সমান সমান একষট্টি ফিট। আবার এখানে লিখেছি আপনি পার্শ্ব পার্শ্ব পুকুরের প্রস্থ প্রস্থ পেয়েছি একটা পঞ্চাশ ফিট, একটা পেয়েছি বাহান্ন ফিট। এই দুইটার গড় দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করছি, এখানে আছে গড় আছে একান্ন ফিট। তাহলে আমরা লিখতে পারি পার্শ্ব পুকুরের ক্ষেত্রফল, যেহেতু এটা আয়তাকার শেপ সেহেতু লিখতে পারি দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমরা দৈর্ঘ্য পেয়েছি, গড় দৈর্ঘ্য পেয়েছি একষট্টি ফিট, এই জন্য একষট্টি লিখছি, গুণন গড় প্রস্থ পেয়েছি একান্ন ফিট, সেহেতু একান্ন ফিট লিখছি। এই দুইটা গুণ করার পরে আমার ক্ষেত্রফল আছে তিন হাজার একশো এগারো। আপনি এটা হচ্ছে পার্শ্ব পুকুরের ক্ষেত্রফল। আপনার আমরা এটা যদি শতকে কনভার্ট করি তাহলে লিখতে পারি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য। এটা দিয়ে ভাগ দিলে আমাদের শতক হবে। যেহেতু আমরা জানি এক শতক সমান সমান লেখা যায় চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গফুট। আমরা এটাতে ভাগ দেওয়ার পরে আছে সাত দশমিক এক চার শতক। এখন আমরা বের করব শুধু পুকুরের ক্ষেত্রফলটা, যে পুকুরের কতটুকু জমি আছে।
আমরা যেহেতু পুকুরের পাড়, এই শুধু পাড়টা পেয়েছি আপনি পূর্ব মানে চতুর্পাশে দশ ফিট করে পেয়েছি পাড়টা, সেহেতু আমরা ষাট থেকে বিশ ফিট মাইনাস করব, তাহলে পুকুরের দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ ফিট এবং প্রস্থ হচ্ছে, আপনি এক পাশে দৈর্ঘ্য পেয়েছি চল্লিশ ফিট আর এক পাশে দৈর্ঘ্য পেয়েছি বিয়াল্লিশ ফিট, কারণ বাষট্টি থেকে আমরা যখন বিশ মাইনাস করবো তাহলে বিয়াল্লিশ ফিট পাবো। একইভাবে বাহান্ন ফিট থেকে আমরা বিশ ফিট মাইনাস করবো, ত্রিশ ফিট পেলাম, এবং বাহান্ন ফিট থেকে বিশ ফিট মাইনাস করলে আমরা বত্রিশ ফিট পাবো। এখন আমরা লিখতে পারি যে শুধু পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য এ মানে পুকুর, এটা পুকুরের আমরা দৈর্ঘ্য পেয়েছি চল্লিশ ফিট আর পাশে পেয়েছি বিয়াল্লিশ ফিট। আমি লিখতে পারি আমরা গড় দৈর্ঘ্য বের করব, সেহেতু লিখতে পারি চল্লিশ ফিট প্লাস বিয়াল্লিশ ফিট ডিভাইডেড টু সমান সমান আসে একচল্লিশ ফিট। এটা ডিভাইডেড দিতে হবে, ডিভাইডেড টু, তাহলে আমরা একচল্লিশ ফিট পাবো। শুধু পুকুরের প্রস্থ, আমরা প্রস্থ পেয়েছি এক পাশে ত্রিশ ফিট আর পূর্ব পাশে পেয়েছি বত্রিশ ফিট, এই দুইটার গড় করব, তাহলে তিরিশ ফিট প্লাস বত্রিশ ফিট বত্রিশ ফিট ডিভাইড টু সমান সমান আমরা গড় প্রস্থ পেয়েছি একত্রিশ ফিট। এখন আমরা লিখতে পারি শুধু পুকুরের ক্ষেত্রফল, পুকুরের ক্ষেত্রফল আমরা জানি পুকুরের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা যেহেতু আয়তাকার শেপ, তাহলে আমরা গড় দৈর্ঘ্য পেয়েছি একচল্লিশ ফিট, গড় প্রস্থ পেয়েছি আপনার একত্রিশ ফিট, দুইটা গুণ করলে আসে আপনার ক্ষেত্রফল আসে এক হাজার দুইশো একাত্তর একাত্তর বর্গ ফিট। এখন আমরা এটাকে যদি শতকে কনভার্ট করি তাহলে ভাগ দেবো চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দিয়ে, এখানে আমরা শতক পেয়েছি দুই দশমিক বিরানব্বই শতক। এখন আমরা শুধু যদি এই এই যদি পাড়ের ক্ষেত্রফলটা বের করতে চাই তাহলে আমরা করব কি, এই পাড় সহ যে পুকুরের ক্ষেত্রফলটা বের করছি ওইটা থেকে মাইনাস দেব। এই যে পুকুরের যে ক্ষেত্রফল বের করছি এটা ওইটা থেকে এটা বাদ দিলেই আপনার পাড় পাড়ের ক্ষেত্রফলটা চলে আসবে। সেটা আমরা লিখতে পারি যে ওই পুকুরের ক্ষেত্রফল, পুকুরের ক্ষেত্রফলটা এখানে লিখছি তিন হাজার একশো এগারো, আপনার মাইনাস শুধু পুকুরের ক্ষেত্রফল পেয়েছি এক হাজার দুইশো একাত্তর। আমি এটা থেকে মাইনাস করার পরে আছে আপনার এক হাজার আটশত উনত্রিশ বর্গফিট। আপনি এটা হচ্ছে শুধু পাড়ের এই পাড়, এই যে পাড়টা আছে এই পাড়ের হচ্ছে ক্ষেত্রফল। এখন ক্ষেত্রফল আসলো। এখন আমরা এটা যদি শতকে কনভার্ট করি সে সেই ক্ষেত্রে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দিয়ে আমরা ভাগ করব। আপনি ভাগ করার পরে আমাদের আছে চার দশমিক বাইশ শতক। অর্থাৎ এই যে এই যে পাড়ের ক্ষেত্রফলটা আপনার আপনি এখানে আছে চার পয়েন্ট বাইশ শতাংশ জমি। আমরা এটা আমরা প্রুফ করার জন্য দেখতে পারি যে এই পুকুরে পুরো ক্ষেত্রফল আছিল আমাদের কত, সাত পয়েন্ট চোদ্দ, সাত পয়েন্ট চোদ্দ এত শতক। এখানে আমরা এই শুধু পুকুরের ক্ষেত্রফল কত পেয়েছিলাম, পুকুরের ক্ষেত্রফল পেয়েছিলাম হচ্ছে পুকুরের আমরা ওখানে পেয়েছিলাম দুই পয়েন্ট আপনি নয় দুই এত শতক। আর যে পাড়টা আছে এই পাড় পাইছিলাম কত শতক, চার পয়েন্ট চার পয়েন্ট বাইশ শতক এত শতক। এখন আমরা যদি এই দুটো যোগ করে দেই, আমরা এই দুটো যোগ করে যদি সাত পয়েন্ট চোদ্দ মিলে তাহলে বলবো যে আমাদের হিসাব ঠিক আছে। তাহলে আমরা যদি এটা যোগ করি আমরা দেখতে পাচ্ছি যে দুই দুই চার হাতে থাক, দুই দুই চার নয় দশ এগারো, এগারোর এক দশমিক হাতে থাকে এক, আপনার তিন আর আর চারে হচ্ছে সাত এত শতক। আশা করি আপনারা অনেক উপকৃত হয়েছেন।